এই শাবানটা হলো প্রস্তুতি গ্রহণের মাস, সুবহানাল্লাহ। দুই নম্বরে হচ্ছে এই শাবান মাসে আমার দয়াল নবী বেশি বেশি পরিমাণে রোজা রাখতো, তার মানে নফল এবাদত বন্দেগীগুলো প্র্যাকটিস করার জন্য সবচাইতে অন্যতম মাসের নাম হচ্ছে শাবান মাস। এরপরে তিন নম্বরে হচ্ছে এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রাত দান করেছেন যেই রাতে আমার আপনার বান্দার প্রত্যেকের আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, সুবহানাল্লাহ। আমি আপনি কোন দিন মারা যাব, আমার আপনার রিজিকে কতটুকু খাবার আছে, আমার আপনার ঘরে দুয়ারে কয়টা সন্তান হবে, আমার আপনার আগামীর জিন্দেগি কেমন হবে, এই সম্পূর্ণ কিছু বরাত, সম্পূর্ণ কিছুর বন্টন এই শবে বরাত যেটা নিসফু শাবান চোদ্দ তারিখ দিবাগত রাত আমি আপনি পালন করি, এই শবে বরাতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফেরেশতারা পেশ করবেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। শব্দের অর্থ হচ্ছে শাখা প্রশাখা। রমাদান আল কারিমটা হচ্ছে একটা মাস, এই মাসটাকে আপনি যদি ভালো করে সাজাইতে চান, এই শাখা প্রশাখা মাসগুলোর মধ্যে আপনি যতই রোজা রাখবেন, যতই ইবাদত করবেন, যতই কোরআন তেলাওয়াত করবেন, যতই প্র্যাকটিস করবেন, যতই আপনি ইবাদত দিয়ে এই শাবান মাসটাকে সাজাবেন, আপনার এই গাছের গোড়াটা, তার মানে রমাদান আল কারিমটা ততই সুন্দর হবে। আমার আপনার ঘরে দুয়ারে কোনো একটা অনুষ্ঠান করলে, কোনো একটা বিয়ে বাড়িতে, কোনো একটা মেজবান অনুষ্ঠানে আমি আপনি যদি কোনো একটা আয়োজন করি, তাহলে এই আয়োজন যেদিন করবেন ওই দিন প্রস্তুতি গ্রহণ করেন নাকি তার আগে গ্রহণ করেন? অবশ্যই তার আগে গ্রহণ করেন। কেন? আপনার মেজবানিটা, আপনার বিয়েটা, আপনার গায়ে হলুদ, বা আপনি যেই অনুষ্ঠানই করেন না কেন, আপনি যেই মাহফিলটাই করেন না কেন, এই মাহফিলটাকে সুন্দর করে সাজানোর জন্য, অনুষ্ঠান সুন্দর করে সাজানোর জন্য অন্তত পক্ষে আপনি একটা সপ্তাহ আগে যেইখানে থাকেন না কেন অনুষ্ঠানের জায়গায় চলে আসেন, ঠিক কিনা বাবা? আপনি এটাকে ভালো করে সাজানোর জন্য মানুষের সাথে পরামর্শ করেন। Practice makes a man perfect. আপনি যতই প্রস্তুতি গ্রহণ করবেন, যতই প্র্যাকটিস আপনি করবেন, আপনার ওই যে বিষয়টা আছে এটা ততই পারফেক্ট হবে। তদ্রূপ এই রমাদান আল কারিমটা আমার আপনার সামনে আসতেছে, এই রমাদান আল কারিমটাকে এবাদতের মাধ্যমে আমি আপনি যদি সাজাতে চাই, তাহলে একটা মাস আগে আমার আপনার প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই শাবান মাসটাকে আমার আপনার জন্য নির্ধারণ করেছেন প্রস্তুতি গ্রহণের মাস, সুবহানাল্লাহ। নবী বলতেছেন ওয়া শাবানু শাহরি, এই শাবান মাসটা হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাস। আল্লাহ রাব্বুল আলামিন যেই বারোটা মাস দিয়েছেন, ওই বারোটা মাসের মধ্যে চারটা মাস হচ্ছে সম্মানিত। এই সম্মানিত মাসের একটা মাস হচ্ছে রজব মাস।
এই রজব মাস এবং রমাদানুল কারীম মাসের মাঝামাঝি যেই মাসটা আছে, এই মাসের মধ্যে উম্মত বেশি পরিমাণে গাফেল থাকে, অর্থাৎ অবহিত থাকে। এই কাজের মধ্যে, এবাদতের মধ্যে উম্মত বেশি পরিমাণে থাকে না। সেই জন্য এই শাবান মাসটাকে গুরুত্বপূর্ণ বলা হয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, ও আমার গুনাহগার বান্দা, আমি আল্লাহর কাছে চাও। আল্লাহ আপনার কাছে কি চাইবো? রব্বানা গফির লানা, অর্থাৎ এই শাবান মাসের মধ্যে তোমরা চাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
দেখেন, আমরা নিজের জন্য মাপ চাই, কত বড় স্বার্থপর, আরেকজনের জন্য আমরা মাপ চাই না। কিন্তু আপনি যদি আরেকজনের জন্য মাপ চান, আল্লাহ আগে নিজের জন্য মাফ করে অন্যের গুনাহ মাফ করবে। সুবহানাল্লাহ বলেন। তো রব্বানা গফির লানা ওয়ালি ইখওয়ানিনা, অর্থাৎ আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন। ওয়ালি ইখওয়ানিনা, আমাদের যেই সমস্ত ভাই আছে যারা পূর্বে ঈমান এনেছে তাদের গুনাহগুলো করে দেন।
সুবহানাল্লাহ।
যারা আমাদের থেকে কবরে বিদায় নিয়ে গেছে তাদেরও আমরা কবর জিয়ারত করি কিনা, তাদের গুনাহগুলো আমরা মাফ চাই না? হুজুরের কাছে আসি, হুজুর আমার আব্বা কবরস্থানে শুয়ে আছে, আপনি একটু দোয়া করবেন। আমার আম্মা কবরস্থানের মধ্যে শুয়ে আছে, আপনি একটু দোয়া করবেন। আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা আমাদের পূর্বে যেই সমস্ত ভাইরা ঈমান এনেছে, আল্লাহ তুমি তাদের গুনাহ মাফ করে দাও। এরপরে ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, আল্লাহ রে তাদের ব্যাপারে আমাদের মনে কোনো ধরনের হিংসা যাতে না আসে ওই ব্যবস্থাটুকু আপনি করে দেন। শাবান মাসটা হলো রমাদানুল কারিমে আমি আপনি প্রস্তুতি গ্রহণ করব, আমি আপনি নিজেকে ইবাদতের মাধ্যমে সাজাবো। এই প্রস্তুতি গ্রহণের মাস হচ্ছে শাবান মাস। বড় করে বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বরে হচ্ছে, দেখেন দুই নম্বরে হচ্ছে এই মাসটা হলো এমন একটা মাস যেই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা রাত দান করেছেন, যেই রাতে আমার আপনার প্রত্যেকের একটা বছরের হিসাব আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করে।
সুবহানাল্লাহ।
এই শাবানটা হলো প্রস্তুতি গ্রহণের মাস, সুবহানাল্লাহ। দুই নম্বরে হচ্ছে এই শাবান মাসে আমার দয়াল নবী বেশি বেশি পরিমাণে রোজা রাখতো, তার মানে নফল এবাদত বন্দেগীগুলো প্র্যাকটিস করার জন্য সবচাইতে অন্যতম মাসের নাম হচ্ছে শাবান মাস।
সুবহানাল্লাহ।
এরপরে তিন নম্বরে হচ্ছে এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রাত দান করেছেন যেই রাতে আমার আপনার বান্দার প্রত্যেকের আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, সুবহানাল্লাহ। আমি আপনি কোন দিন মারা যাব, আমার আপনার রিজিকে কতটুকু খাবার আছে, আমার আপনার ঘরে দুয়ারে কয়টা সন্তান হবে, আমার আপনার আগামীর জিন্দেগি কেমন হবে, এই সম্পূর্ণ কিছু বরাত, সম্পূর্ণ কিছুর বন্টন, এই শবে বরাত যেটা নিসফু শাবান চোদ্দ তারিখ দিবাগত রাত আমি আপনি পালন করি, এই শবে বরাতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফেরেশতারা পেশ করবেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আমার আপনার ঈদের দিন হলো ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এই দুইটা দিন হচ্ছে মুসলমানের ঈদের দিন। একটা হলো রমাদান আল কারিমের পরে আসে, আর একটা কোরবানের সময় আসে। এই দুইটা দিন মুসলমান পালন করে, কিন্তু ফেরেশতাদেরও একটা কি আছে? ঈদ আছে। ঈদ উল মালাইকা যেটাকে বলা হয়, ফেরেশতাদের জন্য ঈদ হলো শবে বরাত এবং শবে কদর।
সুবহানাল্লাহ।
এই শবে বরাত হচ্ছে আমার আপনার জন্য ঈদ নয়, কিন্তু ফেরেশতাদের জন্য ঈদ।
সুবহানাল্লাহ।
আসুন।